অবশেষে আমাদের এই রামগঞ্জ পৌরসভার সোনাপুর বাজারে আসি। এখন পুরো রামগঞ্জ এখন বৃষ্টি হইতেছে, এখন মোটামুটি ভালোই বৃষ্টি হইতেছে। কিছুদিন ধরে শুধু বৃষ্টি আসে আসে এই ধরনের ভাব দেখানো গেছে, কিন্তু বৃষ্টি হয় নাই। এখন দেখেন এই যে পুরোপুরি বৃষ্টি হইতেছে। এই যে দেখেন, এই যে দেখেন পানি পড়তেছে, খুবই সুন্দর লাগছে। এবং আমি যদি এখন এই মুহূর্তে ভিজতে পারতাম তাইলে খুবই ভালো লাগছে। এই যে দেখেন চারোকিনার এই মুহূর্তে সম্ভবত জালের দোকানগুলো, এখন যারা জাল বা সুতা বিক্রি করে তাদের এই দোকানগুলো আপাতত ইয়েতে আছে, তবে আজকের থেকে একটু চাঙ্গা হবে। তারাও তো ব্যবসায়িক, তারা একটা তাদের জীবিকা নির্বাহের জন্য ব্যবসা নিয়ে বসছে, তা এই জন্যে তাদেরও তো দরকার, সবাইকে বাঁচতে হবে, তাই না? এই যে দেখুন ভিউয়ার্স, আর যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বোতাম টিপবেন এবং লাইক করে দিবেন এবং কমেন্ট করে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং আমাদের এই যে মোটামুটি ভালোই লাগতেছে। তা আপনারা সবসময় আমরা অবশেষে বৃষ্টিটা কমে আসছে। এই যে দেখুন, এই যে চারিপাশে দেখেন, এই যে মোটামুটি জালের দোকানগুলো আছে, যে জালের দোকানগুলো এখন এই যে দেখুন। তবে এখন প্রকৃতির যে শান্তি, শান্তিটা মানুষের ভিতরে ফিরে আসছে।